আজকের রেসিপি তালের বড়া। তো বন্ধুরা, সমস্ত উপকরণের সঠিক পরিমাণ সহ আমি আপনাদের করে দেখাবো। আর এইভাবে বানিয়ে দেখবেন এটি একদম শক্ত হবে না, যেমন সফট হবে, খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এরকম কালো তালই নেবেন, তাহলে তালটা মিষ্টি হবে। আর কিন্তু এক ধরনের লাল তাল পাওয়া যায়, ওগুলো কিন্তু খেতে একটু তেতো হয়। তো প্রথমে তালের খোসাগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নেব, তারপর মাঝখান থেকে এরকম আটিগুলো ছাড়িয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ভালোভাবে এটাকে একটু চটকে নিতে হবে, তাহলে পাল্পটা খুব সহজে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবার একটা ছোটো ঝুড়ির সাহায্যে আমি সমস্ত তালের পাল্পটা বের করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এরপর আমি কিছু 100 গ্রাম মতন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 বাটি ময়দা, ওজনে 400 গ্রাম হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ স্বাদ অনুযায়ী লবণ। লবণটা মিষ্টি জাতীয় জিনিসে কম দেবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম নারকেল কোড়া এক বাটি আর এক বাটি চিনি। আমি যে বাটি মেপে নিয়েছি সেই বাটি নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতন তালের পাল্প। আমি কিন্তু এই তালের পাল্পটা দিয়ে সমস্ত ব্যাটারটা তৈরি করে নেব। তো এরকমভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখাটার উপরেই কিন্তু নির্ভর করবে তালের বড়াগুলো কতটা সফট হবে। একটু সময় নিয়ে 8 থেকে 10 মিনিট টাইম নিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তালের বড়াগুলো আমি দিয়ে দেব। তালের বড়াগুলো হাই ফ্লেমে কখনোই রাখবেন না, তাহলে কিন্তু একদমই পুড়ে যাবে। ওপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে হবে না। দেখুন সমস্ত তালের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন এগুলো ব্রাউন হতে শুরু করেছে। এরপর উল্টে পাল্টে ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন তালের বড়াগুলো রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি নামিয়ে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটি খেতে খুবই আর সুস্বাদু হয়। এরকমভাবে আমি বাদ বাকি বড়াগুলো দিয়ে দিলাম। এগুলোও দেখুন নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে। তারপরে উল্টো পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন কত সহজেই কম উপকরণ দিয়ে তালের বড়া রেডি হয়ে গেল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।
আজ
এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।